এই জায়গাটা হচ্ছে নাভারন নিউ মার্কেটের সামনে। আপনারা সবাই জানেন যে নাভারন নিউ মার্কেটের সামনে এক চাচা চটপটি এবং ফুচকা বিক্রি করেন। দেখুন, আলুটার এক জায়গায় একটু সমস্যা রয়েছে, খারাপ, সেটা কিন্তু তিনি বাদ দিয়ে দিচ্ছেন। সবাই কিন্তু এরকম না। তো যাই হোক, আমরা মূল পয়েন্টে চলে আসি। আপনারা জানেন যে নাভারন নিউ মার্কেটের সামনে এই চাচা চটপটি এবং ফুচকা বিক্রি করে থাকেন।
আলুর ভিতর মাছ।
আপনারা এটাও জানেন যে এখানে আপনি যখনই যান না কেন দেখবেন যে লাইন লেগে আছে, অলওয়েজ টাইম এখানে কাস্টমার সবসময় থাকে। কারণ কি, খাবারের মান ভালো, সেই জন্য। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফুচকার জন্য যে ভর্তাটা তৈরি করা হয়, এই ভর্তাটা চাচা কিভাবে তৈরি করতেছে, টোটাল প্রসেসটা একটু দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। তিনি যে ইনগ্রেডিয়েন্টস, যে মশলাগুলো ব্যবহার করেন, এই মশলার কিন্তু একটা কম্বিনেশনেই সব কিছুর এক স্বাদ কিন্তু নির্ভর করে, স্বাদ পাওয়া যায়। তো উনি মশলা সব কিছু দিয়ে দিচ্ছেন, যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিচ্ছেন, দিয়ে এই ভর্তাটা তৈরি করে থাকেন। তবে এখানে চাচার এই চটপটি এবং ফুচকার ভিতর অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়, সেজন্যই হয়তো বা সবসময় মানুষ এখানে আসে, অনেক মানুষের ভিড় এখানে থাকে সব সময়ের জন্য।
দেখা যাচ্ছে আমি নিচে সমস্যা। অনলাইন প্ল্যাটফর্মটা।